হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর ভালো না থাকলেও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সবসময় ভালো রাখুক। চলেন আজকে আপনাদেরকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার পাহাড়ের কিছু সাইট সিন আপনাদেরকে শেয়ার করি। কেমন লাগতেছে জায়গাটা? সুন্দর না? হ্যাঁ, অবশ্যই সুন্দর। তবে দুঃখের বিষয় হচ্ছে এই পাহাড়গুলো আমাদের বাংলাদেশের নয়, পাহাড়গুলো পুরোটাই ইন্ডিয়াতে অবস্থিত। তবে আমার সামনে যে ঘরবাড়ি কিংবা গাছপালাগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের বাংলাদেশ। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই দৃশ্যগুলো আমার নজর কেড়ে নিয়েছে। এই পাহাড়গুলো দেখে আমার খুব ইচ্ছা করতেছিল পাহাড়ের চূড়ায় একবার উঠে যেতে, বাট দুঃখের বিষয় সেগুলো তো আমাদের দেশে না, আমি চাইলেও উঠতে পারবো না। তবে দেখেন ছোট ছোট বাড়িঘর আর পিছনে বড় বড় দেয়ালের মতো দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো, এত সুন্দর একটা ভিউ এখানে। এমনিতেই আমার পাহাড় ভালো লাগে, আর এইরকম যদি মনোমুগ্ধকর পাহাড় হয় তাহলে তো সেটার কথাই নাই ভাই। আর এই জায়গাটা হচ্ছে কি আপনার সুনামগঞ্জে নীলাদ্রি কিংবা টাঙ্গুয়ার হাওর অথবা লাকমাছড়া ঝর্ণার দিকে যাওয়ার জন্য পথিমধ্যে পেয়ে যাবেন যদি আপনি গ্রামের মাঝখান দিয়ে আসেন। আর যদি হাইওয়ে রোড দিয়ে আসার চেষ্টা করেন ভাঙা ব্রিজের ওই দিক দিয়ে, তাহলে এই দৃশ্যটা আপনি কখনোই এনজয় করতে পারবেন না। যদি এই ভিউটা নিতে চান কিংবা এই ভিউটা দেখতে চান, ফিল করতে চান, উপভোগ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই টেকের কার বিজিবি ক্যাম্পের সামনের রাস্তা দিয়ে আসতে হবে। সত্যি বলতে ওই পাহাড়গুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন আমাকে হাতছানি দিয়ে ডাকতেছে বারবার। আমি ওই পাহাড়ে একবার যাইতে পারলে অনেক শান্তি পাইতাম, ওই চূড়াতে একবার উঠতে পারলে আসলে শান্তি পাইতাম। কারণ পাহাড় আমার প্রকৃতপক্ষে অনেক ভালো লাগে। সমুদ্র ভালো লাগে, বাট সমুদ্রের চাইতে পাহাড়টা বেশি কেন যেন ভালো লাগে আমার। পাহাড়ে যখন আমি যাই তখন আমার কেন যেন মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসে, মানসিক শান্তি খুঁজে পাই পাহাড়ে আমি। যাই হোক এভরিওয়ান, আজকে পাহাড়ের দৃশ্যগুলা অথবা পাহাড়ের ভিউটা আপনাদের কাছে কিরকম লাগছে, এক কথা পাহাড়গুলো আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।